এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে কম বেশি সব জেলাতেই আকাশ মেঘলা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের যেমন যশোর, খুলনা, লোহাগড়া, শৈলকুপা, শ্যামনগর, মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, মানে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাসহ উপরের এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। বেলা যত বাড়বে মেঘের প্রভাবটা বাড়তে থাকবে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডে আকাশ মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। মেঘালয়, আসামে আকাশ আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। একটু বেলার দিকে গিয়ে কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও বা ঘন কালো মেঘে আকাশ ঢেকে যাবে। অর্থাৎ কখনো রোদ, কখনো মেঘ, এইরকমই আজকে সারাদিন চলবে। কিন্তু উপকূলের জেলাগুলিতে আজকে দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এই যে মেঘলা আকাশটা রয়েছে তার কারণ হচ্ছে নিম্নচাপ, যেটা এই মুহূর্তে ছত্তিশগড় এবং কিছুটা মহারাষ্ট্রের কাছে অবস্থান করছে। এই যে নিম্নচাপটি এখানে রয়েছে এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস বাঁক নিয়ে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত ছুটে যাচ্ছে, যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে।
এই নিম্নচাপটির প্রভাবে
যদিও এই নিম্নচাপটি বাংলার দিকে আসেনি, তবুও এর পরোক্ষ প্রভাব পড়ছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পরোক্ষ প্রভাব রয়েছে, যার ফলে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে দুই বাংলার উপকূলীয় এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, উলুবেড়িয়া, বারুইপুর, খড়দহ, চন্দননগর, তমলুক, বালিচক, হলদিয়া, খড়গপুর, বেলদা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দমকা, রামপুরহাট, বোলপুর, নানুর, গুসকরা, এদিকে ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা, করিমপুর এই বেলটাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রাজশাহী, মেহেরপুর, খুলনা, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আগরতলা, আমবাসা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা কোথাও একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কার্যত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিই রয়েছে। যেমন পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আজ কম থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে। ভিতরের দিকে জেলাগুলির তুলনায় পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দিনাজপুরে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। খুব হালকা পরিমাণে বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আজ মূলত হালকা বৃষ্টি চলবে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এই রয়েছে আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি। আগামীকাল কুড়ি তারিখ বুধবার, সেই ক্ষেত্রে কোনো দুর্যোগের আশঙ্কা নেই। কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল বুধবার ভোররাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং মানে বাংলাদেশের একেবারে সমুদ্র তীরবর্তী লাগোয়া এলাকাগুলিতে ভোররাত থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামীকাল বুধবার দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যেমন কলকাতা, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মোরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর, মঙ্গলকোট, ভাতার, এদিকে নওদা, বেলডাঙ্গা, গোকর্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি, মল্লারপুর, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, বোলপুর, নানুর, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, ইলামবাজার, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া, নিউ টাউন, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা দুপুর, বিকেল বা রাত্রির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, পাবনা, নগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ঢাকা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বুধবার দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সন্ধ্যা বা রাত্রির দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বুধবার রাতের দিকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। বৃহস্পতিবার একুশ তারিখ থেকে কার্যত দুর্যোগ শুরু হতে পারে, কেননা নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, অর্থাৎ একেবারে চট্টগ্রাম সংলগ্ন এলাকায়। সেটা পরবর্তীতে ঠিক উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। ফলে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। একুশ তারিখ থেকে মূলত উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণও অনেকটাই বেড়ে যাবে। বেশিরভাগ জেলাতেই মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। একুশ তারিখ বৃহস্পতিবার ভোররাত থেকে দুই বাংলায় দুর্যোগ শুরু হয়ে যাবে। ভোররাত থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই বৃষ্টি কন্টিনিউ চলবে আগামী পাঁচ ছয় দিন। একুশ তারিখ দুপুরের পরবর্তী সময় করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, যেমন Gosaba, Baruipur, Ketla, Diamond Harbour, Kulpi, Kumirmari, Jharkhali, New Town, Kolkata, Panihati, Barrackpore, Chandannagar, Singur, Budge Budge, Bishnupur, Shyampur, Mahishadhal, Haldia, Bajkul, Khajuri, Bhagabanpur, Tamluk, Panskura, Kolaghat, Uluberia, Balichak, Kharagpur, Goaltore, Chandrakona, Arambagh, Kotulpur, Bardhaman, Guskara, Ketugram, Nanur, Katwa, Beldanga, Krishnanagar, Shantipur, Nowda, Debagram, Ketugram, Katwa, Patuli, Mangalkot, Bhatar, Manteswar এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে একুশ তারিখ বৃহস্পতিবার। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলাগুলিতে বৃষ্টি আগামী একুশ তারিখ বৃহস্পতিবার সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার বাইশ তারিখে গিয়ে বৃষ্টির মাত্রা আরও বাড়বে।
বাইশ তারিখে বিহার, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের কম বেশি দক্ষিণের সব জেলাতে মূলত মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বাইশ তারিখ ভোর রাত থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে তুমুল দুর্যোগ চলবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই বর্ধমান, বীরভূম, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া জেলা, হাওড়া, হুগলিতে শুক্রবার মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হবে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার তেইশ তারিখে বৃষ্টি কন্টিনিউ চলবে, বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী তেইশে আগস্ট শনিবার কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলতে পারে। আগামী বাইশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং সেই বৃষ্টি বাড়তে বাড়তে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একাধিক নিম্নচাপ ঘূর্ণাবর্তের প্রভাব থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটাতে। ফলে মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টির লম্বা প্রভাব থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটাতে। ফলে পঁচিশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টির লম্বা স্পেল চলবে এবং পঁচিশ তারিখে মূলত সব থেকে বেশি বৃষ্টি হতে পারে উপকূলীয় জেলাগুলিতে। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী চব্বিশ পঁচিশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে।